আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সামনে একটা অন্যতম একটা বিষয় যেটা সবচেয়ে বেশি প্রয়োজন, most of the student, specially the students of HSC and SSC, they face very difficult how to write a summary. So today আজকে তোমাদের জন্য এত সুন্দর একটা টপিক নিয়ে আসছি যে সামারিটা কিভাবে রাইটিং করতে হবে। তো তোমরা যদি সামারি রাইটিংটাকে আরো বেশি ফলপ্রসূ করতে চাও, টিচারদের কাছে আরো বেশি সুইটেবলি প্রেজেন্ট করতে চাও, আজকের এই ক্লাসটা তোমাদের দেখতেই হবে এবং এই ক্লাসের ভিতরে তোমরা একটা সুন্দর ধারণা পেয়ে যাবা সামারি রাইটিং এর কৌশল। কারণ আমাদের ভিতরে এটা নিয়ে এতটাই বেশি প্রবলেম যে বলার মতো না, যে most of the students they copy from the text, যে টেক্সট থেকে হুবহু কপি করে লিখে দেয়। As a result they get so poor mark, they can not get a good result, they can not make a good result because they only copy from the text, they only write the answer from the text. So আজকের এই ক্লাসটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো যে আমরা কিভাবে সামারিটা প্রেজেন্ট করতে পারি। আমি যদি তোমাদের অ্যাডোলেসেন্সের প্যাসেজটা আছে, যে অ্যাডোলেসেন্সের যে প্যাসেজটা আছে, আমরা যদি এটা পড়ি, দেখো যেটা বয়সন্ধিকাল, অ্যাডোলেসেন্স যে বিষয়টা আছে, অর্থাৎ বয়সন্ধিকাল, বয়সন্ধিকাল, এই যে যে বিষয়টা আছে, এই যে এখানে একটা প্যাসেজ আছে, এই প্যাসেজটা নিয়ে যদি তোমাদের একটা সামারি লিখতে বলতো তাহলে তোমরা কি করতে? দেখো আজকে আমরা এটা একটু দেখি। সামারি লেখার কৌশলটা হচ্ছে হুবহু প্রথম যে লাইন আছে ওটা কখনো বই থেকে তুলবা না। শুরুতেই লেখা আছে যে এইটা লিখতে পারো, the passage has discuss অথবা ফোকাসড অথবা দিতে পারো ডিল্ট উইথ, কি নিয়ে, with the topic of, এখানে যে টপিক নিয়ে আসে, যদি তোমার এডুকেশন নিয়ে আসে, এডুকেশন, যদি বয়সন্ধিকাল নিয়ে আসে তাহলে বয়সন্ধিকাল যেটা নিয়ে আসে অ্যাডোলেসেন্স সেটা, অথবা নিয়ে আসে যদি তোমাদের হচ্ছে আমেরিগো, আমেরিগোর লাইফ নিয়ে সেটা, তাহলে লাইফ অফ আমেরিগো বা topic of life of Amerigo. এইভাবে যদি তোমরা শুরু করো প্রথম লাইনটা, please I am trying more attentively, যে এই বিষয়টা যদি তোমরা একটু কেয়ারফুলি ট্রাই করে দেখার, এইভাবে লেখার শুরুতেই, তাহলে কিন্তু স্যারের যে ধারণা তোমার থেকে চেঞ্জ হয়ে যাবে যে না, এই স্টুডেন্ট এখান থেকে এই প্যাসেজটি হুবহু কপি করে নাই, তার ভিতরে কিছু একটা পদার্থ আছে যে পদার্থের মাধ্যমে সেটা প্রেজেন্ট করতে যাচ্ছে। আচ্ছা, তাহলে এইটা শুরু করলাম। তারপরে দিলাম আমরা the passage has shown its main ideas in a decent way. তারপর আমরা শুরু করব যদি অ্যাডোলেসেন্স, যে adolescence is one of the most important transitional period of human life, human life. তাহলে দেখো এইভাবে যদি আমরা শুরু করি এই একটা লাইন, এবার তারপরে যদি তুমি প্যাসেজ থেকে হুবহু তুলে দাও, এবার কখন আমরা যারা পারি না এটা হচ্ছে তাদের জন্য সাজেশন, আর যারা আমরা ইংলিশ পারি তারা হচ্ছে নিজের ভাষায় লেখা সবচেয়ে উত্তম। আর এটা তুমি লিখতে পারলে অবশ্যই তোমার জন্য একটা ভালো মার্ক বেয়ার করবে। এবার আমরা যারা পারি না তাদের কোনো কৌশল হচ্ছে কি, শুরুতে তুমি এই দুটো লাইন তুমি তোমার নিজের ভাষায় লেখছো, মনে করো আমি যে দুটো দিচ্ছি এই দুটো তুমি কপি করলা বা তুমি শিখলা ভাষায়। এবার যে বাদ বাকি যে বিষয়গুলো আছে তুমি শুরুতে সেন্টেন্সটা একটা, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এরকম ভিতর থেকে মানে 2-3 লাইন পর পর যে তোমার কাছে মনে হচ্ছে এই লাইনটা সবচেয়ে ইম্পর্টেন্ট, সেই লাইনগুলো তুমি হুবহু তুলে দিতে পারো, নো প্রবলেম। বাট শুরুতে কিন্তু এইভাবে দিতে হবে, শুরুতে তোমার টেকনিকটা চেঞ্জ করতে হবে, নাহলে যদি প্যাসেজ থেকে হুবহু দাও টিচার তোমাকে মার্ক দিবে না, বলবে যে হুবহু দিয়ে লাগছে। এখানে হয়তো তাকে বলার খাতির হয়তো সে কয়েকটা মার্ক দিতে হবে, কিন্তু ভালো মার্ক পাবা না তুমি। বাট এইভাবে যদি ফলো করো অবশ্যই তোমার ভালো একটা মার্ক পাওয়ার জন্য সবচেয়ে বেশি উপকারী হবে এই বিষয়টা জানা। তো আমি তোমাদেরকে আবারও রিকোয়েস্ট করি যে সামারি লেখার কৌশল হচ্ছে এইভাবে যদি আমি লিখি। আর একটা টেকনিক হচ্ছে যে অনেকে আমরা হুবহু লাইন থেকে তুলে দেয়, কিন্তু দেখো যেখানে চেঞ্জ আছে সেখানে আমি শিফট দিয়ে দিলাম, যেখানে ইমপ্রুভমেন্ট আছে সেখানে আমি প্রসপারিটি দিয়ে দিলাম, যেখানে অ্যাডভান্সমেন্ট আছে যেখানে আমি ডেভেলপমেন্ট দিয়ে দিলাম। সো এই যে কিছু কিছু ওয়ার্ড আছে সিনোনিম অ্যান্টোনিম আমরা জানি সিম্পলি, ওইগুলো চেঞ্জ করে দিয়ে তুমি একটা সুন্দর সামারি প্রেজেন্ট করে আসতে পারো। আর we have a false notion that we must write a lot of lines about summary, but it is completely false notion. Summary বাংলায় হচ্ছে সারাংশ, আর সারাংশ মানে ওই প্যাসেজটার সার কথাগুলো তোমাকে লিখতে হবে। সেখানে আমাকে প্যাসেজ ভরে বা আমার এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা লিখতে হবে এমন কোনো ধারণা না যে এটা 10 মার্ক 15 মার্কের না। তুমি জিস্ট আইডিয়াটা ওখানে প্রেজেন্ট করো, তাহলে তোমাকে একটা ভালো একটা ধারণা দেওয়া হবে। তো আমি তোমাদের আজকে থেকে রিকোয়েস্ট করি যে এই যে টপিক্সটা যেভাবে দেওয়া আছে যদি এইভাবে দিয়ে তোমরা শুরু করো তাহলে তোমরা অনেক বেটার একটা মার্ক পাবে এবং ভালো একটা কিছু তোমরা অর্জন করতে পারবে সামারি থেকে, আর কোনো প্রবলেম থাকবে না তোমাদের যদি এই টেকনিকটা তোমরা ফলো করো। তো আশা করি তোমরা আজকের ক্লাসটা বুঝতে পারছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী একটা ইম্পর্টেন্ট ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হবো।